এই প্রতিবন্ধী ছেলের ভাই তিনজন। এক ভাই আলিম ডবল টাইটেল পাস, মাদ্রাসার প্রিন্সিপাল, সুপারিনটেন্ডেন্ট যাকে বলে। তোমার ভাই হুজুর না প্রিন্সিপাল? এই বাড়িতে একটা প্রতিবন্ধী ছেলে থাকে, বাবা নেই, মারা গেছে, মাও নেই, মারা গেছে। দুই বোন ছিল, বিয়ে হয়ে গেছে। এক ভাই বিয়ে করছে, সে প্রবাসে থাকে, বিদেশে থাকে, তার ভাইয়ের বউ থাকে। খুব কষ্টে দিন যাপন করে। আমি তার বাড়ি যেতে যাব। এই বাড়িতেই থাকে। সারাদিন 24 ঘন্টা এখানে বসে থাকে। বাড়িটা একটু জরাজীর্ণ, খুবই খারাপ জায়গা। এখানে পোকামাকড় যাবতীয় সব কিছুই ইয়া করে। আমি সেই ছেলের বাসায় যাব। দিন রাত 24 ঘন্টা থাকে। বাবা মারা গেছে, মাও মারা গেছে, এখানে থাকে। রুবেল, ভালো আছো?
না, ভালো নাই।
ভালো নাই? তোমার মাও?
মারা গেছে।
মারা গেছে? বাবা?
মারা গেছে।
মারা গেছে। তো তোমার খাও কি? কে খাওয়ায়? ভাত কে দেয়?
মৌলবি আনিচু।
ভাত মৌলবি দেয়, আনিসুর দেয়।
ওই।
যাই হোক, প্রতিবন্ধী, তেমন কথা বলতে পারে না, স্মরণ শক্তি নাই। বয়স প্রায় 30 বছর পার হবে। এইভাবে দিন যাপন করে। তোমার নাম কি? নাম কি?
আমি আনিসু।
আনিসু?
আমি আনিসু।
দেখি, এইদিকে আসো তো, দেখি, এইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই বাড়িতে থাকো না? ভালো আছো?
না, ভালো নাই।
ভালো নাই? যে ঘরে থাকে সেই ঘরে খুবই কঠিন অবস্থা। ছোট্ট একটু ঘর। এই কয়টা কাপড় চোপড় আছে, টাঙ্গা আছে, এখানে থাকে। মশা, মাছি, পোকা মাকড় সব কিছু থাকে। এই যেগুলা জরাজীর্ণ, ঘর শুয়ে ভিজে উঠছে। থাকো, আচ্ছা রুবেল, থাকো, হ্যাঁ। টাকা নিবে কিছু? কিছু খাবে? কিছু খাবে? ভাত খাচ্ছ?